এই তো আমার আর 2 মিনিট লাগবে।
রিলেশনের 1 বছর পূর্ণ হবে।
Sorry sir. আলিফ তুমি?
আলিফ, তুমি কি ওনাকে আগে থেকেই চিনো?
ইয়ে মানে
না মানে আমরা ক্লাসমেট, একই সাথে পড়াশোনা করেছি।
ও আচ্ছা, তার মানে আপনারা আগে থেকেই পরিচিত। যাক, ভালোই হলো। আলিফকে তো আমি প্রায় সময় ওর ব্যাপারে অনেক কিছুই জিজ্ঞেস করি, কিন্তু ও আমাকে কিছুই বলতে চায় না। ভালো হয়েছে আপনার সাথে পরিচয় হয়ে, আজকে আপনার মুখ থেকে ওর ব্যাপারে সবকিছুই শুনতে পারবো।
হুম। আচ্ছা, আপনাদের সম্পর্কটা কি জানতে পারি?
শিওর। আলিফ হচ্ছে আমার বয়ফ্রেন্ড, আর বয়ফ্রেন্ড বললেও ভুল হবে, আমরা খুব শীঘ্রই বিয়ে করতে যাচ্ছি।
ও আচ্ছা, বাহ, খুব সুন্দর মানিয়েছে আপনাদের, দেখে মনে হচ্ছে made for each other. By the way, আপনারা কোথায় যাচ্ছিলেন নাকি?
হ্যাঁ, আসলে আজকে আমাদের রিলেশনে 1 বছর পূর্ণ হলো। আজকে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি, সেজন্য আমরা একটু রেস্টুরেন্টে যাচ্ছিলাম।
ও আচ্ছা, আমিও একা একা তো একটু বোরিং ফিল হচ্ছে। আপনারা যদি চান আমি কি আপনাদের সাথে অ্যাড হতে পারি?
অবশ্যই, আপনি যদি আমাদের সাথে আড্ডায় বসেন তাহলে তো আমাদের আড্ডাটাই জমে যাবে, আর আলিফের সম্পর্কে অনেক কিছু জানতে পারবো।
হ্যাঁ।
ঠিক আছে, চলেন তাহলে। আলিফ চলো।
আচ্ছা, তা আপনারা বিয়ে কবে করছেন?
আসলে বিয়ে তো চাইলে আমরা যে কোনো সময় করতে পারি, কিন্তু আমরা চাচ্ছি দুই ফ্যামিলি একসাথে বসে তারপর ডিসিশন নিব।
ও আচ্ছা, এটা তো খুব ভালো ডিসিশন। আচ্ছা, আলিফ মনে হয় আপনাকে অনেক ভালোবাসে, তাই না?
হ্যাঁ, আলিফ তো আমাকে অনেক ভালোবাসে, এক কথায় আমাকে চোখে হারায়। একবার জানেন কি হয়েছিল? আমার ফোনটা সুইচ অফ ছিল, আর সে আমার রুমমেটকে ফোন দিয়ে দিয়ে পুরো পাগল বানিয়ে ফেলছে, আমাকে শুধু একবার ফোনে পাইনি তাই।
বাহ, অনেক কপাল করে এরকম মানুষ পেয়েছেন, ধরে রাখবেন। আজকাল তো এরকম মানুষ পাওয়াই মুশকিল।
হ্যাঁ, ঠিক বলেছেন, আসলে কপাল না হলে কি আর এমন বয়ফ্রেন্ড পাওয়া যায়?
আচ্ছা, কি ব্যাপার আলিফ, তুমি এভাবে চুপ করে বসে আছো কেন? দেখো তো, সেই তখন থেকে আমি একা একা ওর সাথেই বকবক করে যাচ্ছি, সব কথা আমি ওর সাথেই বলছি। তোমার ভাব দেখে এমন মনে হচ্ছে যেন ওই আমার বন্ধু, আর তুমি আমাকে চেনোই না।
না না, এমন কিছু না।
বাই the way, আমাদের সম্পর্কে তো অনেক কিছুই জানলেন, কিন্তু আপনার সম্পর্কে তো কিছুই জানা হলো না। আপনি কি ম্যারিড নাকি কোনো রিলেশন আছে?
না, আমি বিবাহিত ছিলাম মানে খুব শীঘ্রই আমি আমার হাজবেন্ডের সাথে সেপারেশনে যাব।
কিন্তু কেন?
না মানে আমার হাজবেন্ড একটা অ্যাফেয়ার আছে।
কি বলছেন, আপনার মতো এত সুন্দর একটা বউ রেখে আপনার হাজবেন্ড অ্যাফেয়ার আছে? আসলে আপনি ঠিক বলেছেন, এরকম মানুষের সাথে আসলে কোনোভাবেই সংসার করা উচিত না।
সত্যি আপনি অনেক লাকি যে ওর মতো একজন মানুষ পেয়েছেন। আমি এরকম মানুষ পেলে তো মাথায় করে রাখতাম। জানেন, আমার হাজবেন্ড তো আমার খোঁজ খবরই নেয় না, সারাক্ষণ বাহিরে তার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে। বাসায় যে তার একজন ওয়াইফ আছে সে এটারও খোঁজ রাখে না। তার লাঞ্চ টাইমে আমি যদি তাকে ফোন দেই, সে একটা ধমক দিয়ে আমার ফোন কেটে দেয়, বলে এই ফোন কাটো, আমার সময় মতো আমি খেয়ে নিব, তোমার সময় হলে তুমি খেয়ে নিও। দিন শেষে রাত পর্যন্ত বসে থাকি, ও কখন অফিস থেকে আসবে, অন্তত একসাথে ডিনারটা করব। ও কি করে রাত 1টার পরে বাসায় ঢোকে, এমন সময় কি আর জেগে থাকা যায়? ওর জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত চোখ নিয়ে আমি একাই ঘুমিয়ে যাই। রাত শেষে আমি ওর বাহুটাও পাই না যে ওর বাহুতে আমি মাথা রেখে শান্তিতে একটা ঘুম দিব। আচ্ছা আপনিই বলেন, এভাবে এই সংসারটা আর কিভাবে কন্টিনিউ করব? আর সবশেষে যখন জানতে পারলাম আমার স্বামী অন্য কাউকে নিয়ে ভালো আছে, তখন তো এই সংসারটা কন্টিনিউ করার আর প্রশ্নই আসে না। আপনিও তো একজন মেয়ে মানুষ, আপনি কি পারবেন আপনার স্বামীর ভাগ অন্য কাউকে দিতে? যাই হোক, তোমাদের সাথে অনেকক্ষণ আড্ডা দিলাম, খুব ভালো লাগলো। আর আলিফ, তোমার সাথেও অনেকদিন পর দেখা হলো। আচ্ছা আমি তাহলে আজ উঠি, তোমরা আড্ডা দাও।